আসসালামু আলাইকুম দর্শক, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে মহিলাদেরকে নিয়ে জামাতের যে মাস্টার প্ল্যান, এই প্ল্যানে কি আসলে অন্য কোনো রাজনৈতিক সংগঠন এগিয়ে যেতে পারবে? কখনোই পারবে না। তেমনটি দেখা যাচ্ছে এখন জরিপে। মহিলারা আসলে এমনভাবে জামাতের পক্ষে এখন দাঁড়িয়েছে, মনে হচ্ছে যে সীসা ঢালা প্রাচীরের মতো। কারণ জামাতের কর্মীরা এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে সমস্ত নারীদেরকে, নারী ভোটারদেরকে তাদের সালাম, শুভেচ্ছা এবং Bangladesh কে একটা সুন্দর রূপরেখা তৈরি করার জন্য যেভাবে এখন এগিয়ে যাচ্ছে জামাত, সেই বিষয়টা এখন তুলে ধরছে। আর এই সত্য তুলে ধরার জন্যই জামাতের পক্ষে এখন ভোট এসেছে এবং তরুণীরা উঠে পড়ে লেগেছে, যে কথায় আমাদের বাংলা ভাষায় বলা হয়। তেমনই একটা প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেখানে সাংবাদিকরা এক মেয়েকে জিজ্ঞাসা করেছিল যে আপনি কাকে ভোট দিয়েছেন? সে উত্তরে বলল, আমি শিবিরকে ভোট দিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তো জিজ্ঞাসা করলো, আপনি কেন শিবিরকে ভোট দিলেন? প্রতি উত্তরে বলল, আমার মা বলেছে তাই আমি ভোট দিয়েছি। এখন প্রশ্নে আসা যাক যে মা বললে কি ভোট দিতে হবে? হ্যাঁ, কারণ মায়েরা জানে আমার মেয়ের সম্ভ্রম হানি কোথায় হবে না, আমার মেয়ে কোথায় সম্মানের সাথে থাকতে পারবে, আমার মেয়ে কিভাবে সম্মানের সাথে, আত্মসম্মানের সাথে ক্যাম্পাসে থাকতে পারবে দ্বিধাহীন চিত্তে। এই কথা মায়েরা বুঝে, কারণ প্রত্যেকটা মায়েরা জানে তার ছেলে, তার মেয়ে কিভাবে ভালো থাকবে, তার ভবিষ্যৎটা কোথায়, কিভাবে গড়তে হবে। তাই তো মায়েরা আজ এই সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্ত থেকে কি আমরা একথাটা প্রতীয়মান হতে পারি না যে মায়েরা আসলে এই দেশটাকে পরিবর্তন করার জন্য নিজেদেরকে তৈরি করে ফেলেছে? হ্যাঁ, আরেকটু যদি যান আপনি তাহলে দেখবেন অবশ্যই গত স্বৈরাচারের আমলে সতেরো বছর যেসব নেতা কর্মীরা রাজনীতি করছে আওয়ামী লীগের, তো দেখবেন যারা অর্থশালী, সম্পদশালী, মন্ত্রী, মিনিস্টার, এমনকি শেখ হাসিনা পর্যন্ত দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু তৃণমূল পর্যায়ের যেসব কর্মীরা রয়ে গেছে তারা কিন্তু এখনো ক্রন্দনরত অবস্থায় আছেন, কারণ তারা অসহায়ের মতো অবস্থায় আছে। তাই তারা বুঝতে পেরেছে আসলে স্বৈরাচারের সাথে থেকে তাদের তারা ভুল করেছে। তাই তারা সুন্দরভাবে একটা দেশ করতে, এই দেশটাকে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য তারা যে প্রয়াস মনের মধ্যে আসছে, এর একটাই কারণ যে যে দলের রাজনীতি করলো, যে নেতারা রাজনীতি করলো, সেই নেতা কিন্তু পালিয়ে গেছে। আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের বাবা কাউকে না কাউকে রেখে, অর্থাৎ কর্মীদেরকে রেখে। এই কর্মীরা এখন ভাবতে পেরেছে যদি পিঠের ছালটা ঠিক রাখতে চাই তাহলে অন্ততপক্ষে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। কারণ আমরা যদি আবার ভুল করি, আবার হয়তোবা এই ভুলের খেসারত দিতে হবে। যেমন আমরা সতেরো বছর যাদের পিছনে ঘুরেছি, তাদের পিছনে ঘুরে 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 আজকের তারাই চলে গেছে, অথচ আমরা এখন বিপদের মধ্যে রয়েছি। তাই তার মায়েরা এতটুকু সিদ্ধান্তের পরিণত হয়েছে, এতটুকু সিদ্ধান্ত নিয়েছে যে না, এবার সত্যের পক্ষে দাঁড়াবো, জামাতের পক্ষে দাঁড়াবো এবং জামাতকে ভোট দিলে অন্ততপক্ষে ন্যায় পরায়ণতা এই দেশে কায়েম হবে, ন্যায় বিচার কায়েম হবে। কারণ প্রত্যেকটা দলকে তারা দেখতে পেরেছে, প্রত্যেকটা দলই ক্ষমতা গিয়েছে, কিন্তু জামাত ক্ষমতা যায়নি। তাদের কর্মকাণ্ড দেখে এতটুকু প্রতীয়মান হয়েছে, তাদের হৃদয়ের ভিতরে এতটুকু টনক নড়েছে যে আগামীতে নির্বাচনে যদি জামাত আসে তাহলে অন্ততপক্ষে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে একশো বছরের সামনে, পাঁচ বছরের মধ্যেই। এই তাদের কর্মকাণ্ডেই এতটুকু তাদের পরিতৃপ্তি পেয়েছে। এবং যারা এখন পর্যন্ত অন্যায়ের সাথে, জুলুমের সাথে জড়িত, তাদেরকে কখনো ভোট দিব না। এবং আরেকটা বিষয় ভেবে ভাবতে পেরেছি যে এই যে পাঁচই আগস্টের সময় সবাই পালিয়ে গেছে, কিন্তু যাদের কর্মীরা রয়ে গেছে, এই কর্মীরা এখন অসহায় অবস্থায় আছে, অথচ তাদেরকে দেখার কেউ নাই, তারা কোন অবস্থায় আছে। কিন্তু তারা দেখা যাবে যে সবাই তো আসলে খারাপ হয় না, সবাই আসলে খারাপ নয়, কিন্তু এই খারাপ নয় তারপরও কিন্তু তাদেরকে খারাপ তৈরি করছে কিছু মানুষ। অন্ততপক্ষে এই যে তাদের ব্রেনের ভিতরে যে এই একটা চাপ, এই একটা চিন্তাভাবনা, এখান এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং এখান থেকে যারা নিষ্পাপ তারা সত্যের ন্যায় বিচার পাওয়ার জন্য একমাত্র জামাতের পক্ষে ভোট দিলে, জামাত যদি ক্ষমতা আসে তাহলে আমরা সত্য ন্যায় বিচারটা পাবো। আর এজন্যই তাদের মনের ভিতরে একটাই কাজ করছে, সেটা হচ্ছে এবার ভোট দিতে হবে জামাতকে। তাহলে দেখুন, ওই মায়েরাও কিন্তু বুঝতে পেরেছে, হয়তো বা ওই মায়েদের সন্তান, ভাতিজা অথবা ওই মায়েদের স্বামী, তারা তো এমনই ছিল কর্মী। ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু তারা অনেকটাই এখন এগিয়ে যাচ্ছে। কারণ আওয়ামী লীগের যারা ভুল করেছে অবশ্যই তারা ভুলের প্রায়শ্চিত্ত গভর্নমেন্ট দিবে, প্রশাসন দিবে, কিন্তু যারা সাধারণ সমর্থক, যারা নিরীহ, তারা কি অপরাধ করেছে? তাদের মধ্যে এই প্রেরণাটা কাজ করেছে যে যাদের দল করলো তারা চলে গেল, এটা কি হতে পারে? তাহলে এবার কাকে দেওয়া যাবে? এবার এমন লোককে দিতে হবে যে সত্যের পক্ষে সবসময় লড়াই করে যায়। ধন্যবাদ আমার সাথে থাকার।